পাশ্চাত্য সংস্কৃতি বর্জন করে ভারতের মধ্যে থাকা সব ইংরেজি মাধ্যম স্কুলগুলোকে অনুসরণ করতে হবে ভারতীয় সংস্কৃতি, দাবি তুললেন ব্যতিক্রমী প্রধান শিক্ষক সামসুল আলম। ভারতবর্ষে যেসব ইংরেজি মাধ্যম স্কুল চলছে, সব ইংরেজি মাধ্যম স্কুলে ভারতীয় সংস্কৃতি, বিশেষ করে মূল্যবোধের সংস্কৃতি শেখানো প্রয়োজন ছেলে মেয়েদের। ইংরেজি মাধ্যম স্কুলগুলো শুধু পাশ্চাত্য সংস্কৃতির ধারা অনুসরণ করে শিক্ষা দিলে চলবে না, ভারতীয় সংস্কৃতির ধারা মেনে ইংরেজি শিক্ষা প্রদান করলে ছেলেমেয়েরা মানুষের মতো মানুষ হবে। সম্প্রতি কেন্দ্রীয় শিক্ষানীতিতেও বলা হয়েছে, ভারতের মধ্যে চলতে থাকা সব ইংরেজি মাধ্যম স্কুলগুলোকে ভারতীয় সংস্কৃতি, ভারতীয় মূল্যবোধ, ভারতের জাতীয় উৎসবগুলোর সঙ্গে একাত্ম হয়ে শিক্ষাদান করতে হবে। কেন্দ্রের এই জাতীয় শিক্ষানীতি সব ইংরেজি মাধ্যম স্কুলে অবিলম্বে কার্যকর করার জন্য অভিমত দিলেন দেশের ব্যতিক্রমী স্কুলের প্রধান শিক্ষক সামসুল আলম। একটি বাংলা মাধ্যম স্কুল কিভাবে ভারতীয় সংস্কৃতি এবং ভারতীয় মনীষীদের অনুসরণ করে ইংরেজি মাধ্যম স্কুলকে টেক্কা দিয়ে গোটা দেশের মডেল স্কুল হতে পারে, তার জ্বলন্ত উদাহরণ হল শিলিগুড়ি মহকুমার বিধাননগরের মুরলীগঞ্জ হাই স্কুল। এমনকি মুরলীগঞ্জ হাই স্কুলে বিদেশি প্রতিনিধিরা এসেও হতবাক হচ্ছেন, কিভাবে একটি স্কুল এত সুন্দর হতে পারে। শিক্ষা দান থেকে শুরু করে স্বাস্থ্যসম্মত পরিবেশ, শৃঙ্খলা সব মিলিয়ে কিভাবে একটি স্কুল এত সুন্দর হয়ে উঠল তার রীতিমতো গবেষণার বিষয়। সেই স্কুলেরই প্রধান শিক্ষক সামসুল আলম ইতিমধ্যেই তার অসামান্য কাজের জন্য রাজ্যের দেওয়া শিক্ষারত্ন পুরস্কার পেয়েছেন। এই প্রতিভাবান শিক্ষককে ইতিমধ্যে জাতীয় পুরস্কার দেওয়ারও দাবি উঠেছে। ইংরেজি মাধ্যম স্কুলকে টেক্কা দিয়ে বাংলা সরকারি স্কুলকে কিভাবে সুন্দরতম করা যায় তা শেখার জন্য বহু প্রতিনিধি সেই স্কুলে প্রতিদিন উপস্থিত হচ্ছেন। সেই স্কুলের প্রধান শিক্ষক সামসুল আলম Khabarer Ghantaর সঙ্গে কথা বলতে গিয়ে বলেন, ইংরেজি মাধ্যম স্কুলগুলোকে অবিলম্বে জাতীয় শিক্ষানীতি কার্যকর করে ভারতীয় সংস্কৃতির মূল স্রোতে ফেরা দরকার আগামী প্রজন্মের সাথে। প্রসঙ্গত, সম্প্রতি বিশ্ব হিন্দু পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বজরংলাল বাগদাও শিলিগুড়ি সফরের সময় সাংবাদিকদের কাছে বলেন, পাশ্চাত্য সংস্কৃতি বর্জন করে ভারতের মধ্যে থাকা সব ইংরেজি মাধ্যম স্কুলগুলোকে কেন্দ্রীয় শিক্ষানীতি কার্যকর করে ভারতীয় সংস্কৃতির ধারা অনুসরণ করতে হবে।
বলুন, অত্যন্ত দামি কথা বলেছেন।
প্রেস মিট করেছে উনি।
আমি ওনার সাথে মানে হাজার শতাংশ একমত।
কারণটা কি? এই যে ইংরেজি মাধ্যম স্কুলে যে পাশ্চাত্যের সংস্কৃতিটা চলে আসছে বলা হচ্ছে, একই সঙ্গে ভারতীয় সংস্কৃতি বা আমাদের যে মূল্যবোধের যে সংস্কৃতি সেইটাকে সেখানে গুরুত্ব দেওয়া হয় না। তো নতুন শিক্ষানীতিতে বলা হচ্ছে যে সব ক্ষেত্রে ভারতীয় সংস্কৃতিকে প্রাধান্য দিতে হবে, তুমি যাই পড়াও।
একদম
তো এটা একটা বিশ্ব হিন্দু পরিষদ থেকেও সেদিন দাবি করা হয়েছে যে এটাকে কার্যকর করা হোক সব ক্ষেত্রে, এবং ইংরেজি মাধ্যম স্কুল, সে মিশনারি স্কুলেও।
একদম একদম।
এই ক্ষেত্রে আপনি কি বলবেন?
দেখুন, সে বিশ্ব হিন্দু পরিষদ বলছেন বা কোনো কে বলছে সেটা না, যে কোনো ভারতীয় নাগরিক তার ভারতবর্ষের ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার জন্য তিনি যদি এই ধরনের আওয়াজ তোলেন, সঠিক তো থাউজেন্ড পার্সেন্ট। আজকে আমরা মানে ভারতবাসী হিসাবে, ভারত আমরা বাবা মা হিসাবে আমাদের সন্তানটাকে ইংরেজি পড়াতে কোনো ক্ষতি নেই, কোনো আপত্তি নেই। যে অনেকে গরিবরাও, গরিব মানুষরাও তাদের স্বপ্ন পূরণের জন্য হয়তো ইংলিশ মিডিয়ামে যাচ্ছে, কোনো ক্ষতি নেই। কিন্তু যদি ভারতীয় কালচারকে আমরা ভুলে যাই, সংস্কৃতিকে ভুলে যাই, বাঙালি হিসাবে বাঙালির যে সংস্কৃতি সেটা যদি ভুলে যাই, আমরা পরবর্তী জেনারেশনকে অন্ধকারের মধ্যে ঠেলে দিচ্ছি, পরবর্তী জেনারেশনকে আমরা হত্যা করছি। অবশ্যই উচিত যে কোনো দেশের পক্ষে, যে কোনো জাতির পক্ষে মাতৃভাষায় পড়াশোনা করবে, তারপর সে একটা কেন দুটো তিনটে ভাষা শিখুক, যেটা বিশ্বের যে কর্মজগতের ভাষা শিখুক। এবং নিউ এডুকেশন পলিসির মধ্যে অনেক কিছুই ভালো আছে, যেখানে সেখানে বলে দিচ্ছে মাতৃভাষায় পড়াতে হবে একটা নির্দিষ্ট এজ পর্যন্ত। এটা সাধুবাদ জানাই, আমি welcome করি বিদ্যালয় প্রধান হিসাবে।
আমাদের সংস্কৃতিটা কি ইংরেজি মাধ্যমে লাগু,
এখন এখন সেটার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা ইংরেজি দিকে দৌড়াতে দৌড়াতে তারা সেই সুযোগটা নিয়েছে। আমরা ইংরেজি শিখছি, সেই সাথে ভারতীয় সংস্কৃতি, বাঙালি হিসাবে বাঙালি বাংলা সংস্কৃতিকে শিখতে তো কোনো দ্বিধা ছিল না, সিলেবাসে রাখতে তো কোনো দ্বিধা ছিল না। এই ধরনের আজকে ধরুন ফার্স্ট জানুয়ারি একটা বাচ্চা ছেলেও তারা সেলিব্রেট করে, করুক না কেন, কেন বা আমরা বাঙালির পয়লা বৈশাখকে আমরা সেলিব্রেট করব না? বাঙালির ঐতিহ্যকে, আজকে বাঙালির ড্রেস আমরা নিশ্চয়ই, হ্যাঁ
বা পঁচিশে বৈশাখ রবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরের যে জন্মদিন সেটাও তো ইংরেজি,
অবশ্যই। আজকে আমার তো মনে হচ্ছে আর কিছুদিন পরে আমাদের যারা মহান ব্যক্তি রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, নজরুল, এদেরকে পড়ার মতো লোক থাকবে না। তারা এখনই সাবধান হওয়ার এটা বড় একটা অ্যালার্ট, অ্যালার্মিং একটা জোনে আমরা ঢুকে গেছি। আমরা যারা মানে বিদ্যালয় প্রধান, যারা পলিসি মেকিং এ আছে, সতর্ক হওয়া উচিত। নিউ এডুকেশন পলিসি এটাকে সাপোর্ট করছে, ভালো লাগে যে অ্যাটলিস্ট অনেক বড় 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 স্কুলে তারা মাতৃভাষাটাকে, বিশেষ করে বাংলা সেখানে রাখছে না। আর সেখানে ছোট থেকেই একটা সে ইংরেজি শিখছে, তার সাথে অন্য একটা ভাষা শিখছে, তার মায়ের ভাষাকে, তার প্রাণের ভাষাকে, তার ঐতিহ্যের ভাষাকে সে শিখলই না, সে একটা প্রকৃত মানুষ হতে পারে না, তার ডিগ্রি থাকতে পারে। তাই আসুন আমরা আমাদের পরবর্তী মানে প্রজন্মকে প্রকৃত মানুষ যাতে হতে পারে, আমরা ভারতীয় হিসাবে যে গর্ববোধ করি, তার ঐতিহ্য প্রতিটা পদে পদে আমরা যাতে আমাদের আমরা যাতে শিখি, অনুসরণ করি, আমাদের সন্তানরা যাতে শেখে, ছাত্রছাত্রী।
মূল্যবোধের একটা,
অবশ্যই ভ্যালুজের উপরে কোনো কিছু হতে পারে না। মডার্ন টেকনোলজি যাই বলুন না কেন, ভ্যালুজের উপরে উঠতে পারে না। টেকনোলজি এগিয়ে যাক সবকিছু, কিন্তু ভ্যালুজটাকে প্রাধান্য দিতে হবে।
অর্থাৎ মানবিক।
সারা পৃথিবীর কাছে ভারতীয় সংস্কৃতি, আজকে বিবেকানন্দ যখন এত দূর থেকে গিয়ে এই মহাসম্মেলনে যখন অ্যাড্রেস করলেন, তারা অভিভূত হয়েছে। সারা বিশ্ব এখনো সেই শব্দটা, সেই বাক্যটা নিয়ে আমরা প্রাউড ফিল করি, কিন্তু আমরা কি ভেবে দেখেছি এই ভারতীয় সংস্কৃতি বিদেশে এই ইংরেজি পড়তে গিয়ে ইংলিশ মাধ্যমের স্কুলগুলোকে আমরা ভারতীয় সংস্কৃতিকে একদম বোধহয় কিছুটা মানে অবনমিত করে ফেলছি। আমরা আসুন বেরিয়ে আসি এখান থেকে।
ধুলোয় মানে মিটে যাচ্ছে।
একদম একদম
এবং এই সংস্কৃতি, এই ধারা যদি চলে, আগামী প্রজন্ম তো অন্ধকারে চলে যাবে এবং পুরো বিদেশি দখলে চলে যাবে।
অবশ্যই। ভারতীয় হিসাবে আপনার কি থাকবে? আপনি আপনি বিদেশে গিয়েও আপনি সায়েন্টিস্ট হয়েও যখন এমন কিছু করবেন, তো সেখানে ভারতীয় হিসেবে ভারতবাসী আপনাকে কি নিয়ে গর্ব করবে, তাই না? তো একটা সফল মানুষ সে যখন উঁচু জায়গায় গিয়ে বলবে আমি ভারতীয়, এটা আমার কালচার, এটা আমার সংস্কৃতি। আমি একটা বাঙালি বলবে আমি এখনো পয়লা বৈশাখকে ভুলিনি, আমি রবীন্দ্রনাথের জন্মদিবসকে ভুলিনি, আমিও রবীন্দ্রসঙ্গীত গাইতে পারি, আমি রবীন্দ্রসঙ্গীত পড়তে পারি, আহ নজরুলকে স্মরণ করতে পারি, নজরুল এর গানকে আমরা গাইতে পারি, তখন তো সারা মানে আপামর ভারতবাসী তারা গর্ববোধ করবে।
বা নজরুলকে স্মরণ করতে,
ঠিক আছে, আজকে কেউ নোবেল প্রাইজ পেয়ে সে যদি তার তার আচার আচরণে, তার ব্যবহারে ভারতের বা আমি যদি বাংলার কোনো যদি কিছু না থাকে, তখন সেটা কোথাও যেন হারিয়ে যায়, সেই উচ্চতাটা যেন কোথাও অতটা মানে উচ্চতা থাকে না মানুষের মনে। তো খুব ভালো।
মানে অভিভাবকরা ছেলে মেয়েদের সমানে ভাবছে যে ইংরেজি মাধ্যমে পাঠালে পাঠালেই বোধহয় ছেলে মেয়ে মানুষ হয়ে গেল, কিন্তু ছেলেটা যখন বড় হচ্ছে তারপরে সেই অভিভাবককে সে ডাস্টবিনে ফেলে দিচ্ছে।
শুধু তাই না, একদম পৃথিবীর কোনো মানে সভ্য যারা, তারা যে তাদের মানে জটটাকে, শিকড়টাকে মানে ভুলে গেছে বা ছেড়ে দিয়েছে তা না, যেটা আমরা দিচ্ছি, হ্যাঁ সেটা আমি বাঙালিদেরও হিসাবে আমরা দেখি। খুব খারাপ লাগে যখন বাবা মা বলে যে আমার ছেলেটা বাংলা বলতে পারে, তার মধ্যে কোনো অনুশোচনা নেই, আহ তখন খুব কষ্ট হয়। যে বাচ্চাটা শিখলো না তার জন্য তো বাবা হিসেবে আমি দায়ী, আমি দায়ী তো দায়ী, তারপরে আমরা প্রাউড ফিল করি হয়তো লোকের কাছে যে বাংলাটা অত বোঝে না। আসলে আসুন, বাংলাটাকে ভালো করে শেখালে সে অন্য ভাষাগুলো শিখে যাবে। বাংলাটাকে শেখালে ও ভারতবাসীকে, ভারত ভারতীয় কালচারকে যদি শেখালে, না হলে দেখবেন বৃদ্ধ বয়সেও সে এক বিদেশিদের মতো আপনাকেও অস্বীকার করবে। আমাদের ঠিকানা হবে বৃদ্ধাশ্রম।